মুম্বাইতে থেকেও আজকে আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলে বানালাম তালের বড়া। হ্যালো সবাইকে, Sporsher Choyay নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক আর অনেক স্বাগতম। এটা একটা সন্ধ্যের ভিডিও আমি শেয়ার করছি। গত শনিবার দিন স্পর্শ আর স্পর্শের বাবা দুজন মিলে গেছিলো আমাদের এখানে যে কাছে স্টেশনটা রয়েছে ওখানে। ওরা মাঝে মাঝে এরকম ছুটির দিনে যায়। স্টেশন থেকে ফেরার সময় দেখি হাতে দুটো তাল নিয়ে আসছে। দেখলাম যে ভালোই আছে, মানে কোনো রকম খারাপ কিছু নেই। আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় পেলে? ও বললো যে ওখানে গাছ ছিল, ওখান থেকে ও নিয়ে এসছে। আমিও অনেকবার ওদের সাথে স্টেশনে গেছি, আমার কখনোই গাছটা চোখে পড়েনি। এমনিতেও কেন জানি না আমার চোখে পড়ে না। আর স্পর্শের বাবা কিন্তু যদি ছোট গাছ থাকে, কোথায় কী গাছটা আছে ও খুব দেখে, মানে যেখানেই যায় না কেন গাছগুলো দেখে, বড় ছোট সব কিছু দেখে রাখে। ওর অ্যাকচুয়ালি ওইদিকে হয়তো বেশি ইন্টারেস্ট রয়েছে। যাই হোক, এটা নিয়ে আসার পর রেখে দিয়েছিলাম, দুদিন কেটে গেছে। যেদিন করছি ওই দিন সন্ধেবেলা মা বললেন যে দুটো তালের মধ্যে ছোটোটা নরম হয়ে গেছে, তো চলো পাল্পটা বের করে রাখি। তারপর করতে করতে ভাবলাম যে দুটোই করে রাখি, দুটো থেকেই বের করে রাখি। তো আমরা ফার্স্টে তালটাকে ভালো করে ধুয়ে ওর উপর দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে হালকা একটু জল নিয়ে ভালো করে চটকে নিয়েছি হাত দিয়ে। তারপর যে ঝুড়িটা দেখছো, এই ঝুড়িটাতে আমরা ঘষে নিয়েছিলাম। সব পাল্পটা বের করে নেওয়ার পরে আবার ওই ঝুড়িটার মধ্যে ভালো করে ছেঁকে নিয়েছি। দুটো তাল থেকে বেশ অনেকগুলোই পাল্প বেরিয়েছে। এখানে পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি। বাড়িতে গুঁড়ো দুধ খুব বেশি ছিল না, তবে খুব কমও ছিল না, যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিয়েছি। আর একটুখানি বেকিং সোডা দিয়েছি। আর এখানে মৌরিও দিতে পারো, কিন্তু আমার কাছে মৌরি ছিল না, আমি আজকে কালো জিরে দিয়ে বানিয়েছি। কালো জিরে, এলাচ, পিনাট আর কাজু বাদামও দিয়েছি, ভালো করে ভেঙে নিয়ে দিয়েছি। আর কিশমিশটাকে কাঁচিতে কেটে কেটে একদম কুচি কুচি করে এটাও দিয়েছি। আর নারকেল কুড়োও দিয়েছি, একটু লবণও দিয়েছি স্বাদ মতো। আর চিনি হালকা দিয়েছি, যেহেতু তালটা ভীষণ মিষ্টি ছিল, আমরা দেখেছিলাম যে খুবই মিষ্টি ছিল, তো বেশি পরিমাণ চিনি দেইনি। ভালো করে মাখিয়ে নিয়ে সবগুলোকে একসাথে আর তালটাকে দিয়ে ভালো করে বাটাটাকে তৈরি করছি। আচ্ছা, ভুলে গেছিলাম, আমার কাছে একটা কলা ছিল, তাই একটা কলা দিয়েছি, কিন্তু আরও কলা লাগতো, মিনিমাম দু তিনটে আরও লাগতো। তো যাই হোক, সব কিছু দিয়ে ভালো করে যত মাখাবে তত ভালো হবে। তো ভালো করে মাখিয়ে রেখে আজকে আমরা তালের বড়া বা ফুলুরি বানাবো। যত মাখানো হয় বা যত ফেটানো হয় ততই ফুলুরিটা ফুলতে থাকে। আর এটা কিন্তু সবসময় ডুবো তেলেই ভাজতে হয়। ফার্স্ট তো ভাবছিলাম যে ওই দিন রাতে খালি পাল্পটা বের করে রেখে দেবো, পরের দিন করব। কিন্তু বের করার পরে এতটা এক্সাইটেড ছিলাম, যেহেতু আমরা বাইরে থাকি, বেশ অনেক দিন ধরেই তালের বড়া খাইনি, তালের কোনো কিছু খাইনি। আমরা আমাদের বাড়ির দিকে আবার তালের বড়াও হয়, আবার চালের গুঁড়ো দিয়ে পোড়া পিঠে হয়। যদি এরপরে কোনো দিন আমি তাল পেয়ে থাকি তাহলে ওই পিঠেটা বানাবো এবং তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। খেতে কিন্তু খুবই ভালো হয়।
আমি জাস্ট এখানে পাল্পটা বের করে নিয়েই মিশিয়ে দিয়েছি, মানে যদি জল বেরোয় একটুখানি রেখেছিলাম, কিন্তু সেরকম যে জলটা বেরোয়নি, সারা রাত ধরে রাখলে তখনই বেরিয়ে যায়। আর আমার শাশুড়ি মা গল্প করছিলেন, ওনারা নাকি উনুনে ভালো করে ফুটিয়ে নিতেন, কড়াইতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতেন, তাহলে তালের যেটা তেতো তেতো স্বাদ থাকে ওটা আর নাকি থাকে না। কিন্তু আমরা সারা রাত আর ওই জলটা ঝরার টাইম দিইনি, খুব তেতেও লাগছিল না, একদমই লাগছিল না। আর সঙ্গে সঙ্গে আমরা ওই রাত্রেই করে ফেলেছিলাম। এটা একটা নস্টালজিয়াই বলতে পারো। যখনই করছিলাম শাশুড়ি মা, শাশুড়ি মার আগেকার কথা, ছোটোবেলার কথা, কি করে ছোটোবেলায় উনি তাল কুড়িয়ে নিয়ে আসতেন এরকম বর্ষার দিনে, নিয়ে এসে পিঠে তৈরি করতেন। তারপর বিয়ের পর আমার শাশুড়ি মার শাশুড়ি মা, মানে আমার দিদিমা শাশুড়ি, ওনার সাথে বসে কত কত পিঠে করতেন, কত বড় একটা গামলা নিয়ে ওখানে এত বেশি বেশি করে পিঠে করতেন। তো ওইসব গল্প করছিলেন। আমি আমার বাবার বাড়ির কথা বলছিলাম যে মা তৈরি করতো, খুব নরম হতো আর একটা অদ্ভুত একটা সুন্দর তালের গন্ধ বেরোতো, আমার খুব ভালো লাগতো খেতে। আমাদের শ্বশুরবাড়িতেও তালের গাছ আছে, তাল পাওয়া যায়, বেশ বড় বড় তাল, এই তালগুলো থেকে অনেক বড় বড়। বাড়িতেও পিঠে হয়। আমার শাশুড়িমা বলছেন তোমরা যদি কাছাকাছি থাকতে তাহলে পিঠে দিয়ে পাঠাতাম, বিশেষ করে যে পোড়া পিঠে বলে ওগুলো। যদিও আমি আর স্পর্শের বাবা খুব বেশি মিষ্টি কিছু খেতে পারি না, মানে ভালোবাসি না, তবে তবুও মায়ের মন, তো ওনার মনে হয় যে যখন এগুলো করি তোমাদের কথা আমার খুব মনে পড়ে। এইগুলো বানাচ্ছি আর দুজন মিলে দুজনের আগের কথা, আমিও আমার মার সাথে কি করে কি মাকে দেখতাম কি করে বানাতো কি ব্যাপার এইগুলো বলছিলাম। আমার শাশুড়ি মা শাশুড়িমার আগেকার কথা বলছিলেন, যেহেতু বাবা অনেক পিঠে খেতে ভালোবাসতেন, তো এই কারণে আমার শাশুড়ি মার শাশুড়ি মানে ঠাকুমা শাশুড়ি, আমি যদিও ঠাকুমা কখনো বলিনি, আমি মা বলে ডাকতাম, তারও একটা কাহিনী আছে, পরে কোনোদিন শেয়ার করব। তো উনি আর আমার শাশুড়ি মা দুজন মিলে অনেক পিঠে তৈরি করতেন, বেশ বড় বেশি বেশি করে পিঠে তৈরি করতেন। যাই হোক, ওই গল্পটা পরে বলবো যে কেন ঠাকুমা শাশুড়িকে মা বলতাম। আমি দেখেছি উনি এখন আর বেঁচে নাই, তবে উনি খুব ভালো ছিলেন, মানে আমাদের গোটা গ্রামে, যেহেতু আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি একই গ্রামে, তো আমরা ছোট থেকেই জানি সব কিছু, তো ওনাকে সবাই ভালোবাসতেন। বলতে গেলে গোটা পাড়ার মা উনি, এমনটাই ছিলেন আমার সাথে। মানে এখন উনি বেঁচে নেই, কিন্তু আমি দেখেছি অনেক বড় বয়স পর্যন্ত। এবং উনি তো জানতেই পারলেন না ওনার নাতির সাথে আমার বিয়ে হয়েছে। যদি উনি জানতে পারতেন যে ওনার নাতির সাথেই আমার বিয়ে হয়েছে, মানে সবচেয়ে বেশি মনে হয় উনি খুশি হতেন। কিন্তু আমাদের বিয়ের বেশ অনেকদিন আগেই উনি মারা গেছেন। যেমনই স্ট্রিক্ট ছিলেন তেমনই আবার মোহময়ী ছিলেন। আমার শাশুড়িমা বরাবরই সাদাসিধে, একদম ছোটোবেলা থেকেই বলতে গেলে, মা মরা মেয়ে তো। যাই হোক, তো শাশুড়িমাকে খুব ভালোবাসতেন আমার ঠাকুমা শাশুড়ি।
তালের বড়া করতে করতে মা গল্প করছিলেন, মাকে সিনেমা দেখাতে নিয়ে যেতেন, সিনেমা হলে, মেলায় নিয়ে যেতেন। আর যেহেতু বাবা একটু রাগী ছিলেন, তো সব কিছু মার যে ভুলগুলো লুকিয়ে রাখতেন, মানে আমার শ্বশুরমশাই যেহেতু একটু রাগী ছিলেন, তো সব কিছু লুকিয়ে রাখতেন। বলা যায় খুব ভালো বন্ধু ছিলেন আমার শাশুড়ি মায়ের। আমার শাশুড়ি মাকে বউ বউ বলে ডাকতেন। তখন যেহেতু আগেকার দিনে অনেক ছোটো বয়সেই বিয়ে হয়ে যেত, শাশুড়ি মারও অনেক ছোটো বয়সেই বিয়ে হয়ে গেছে। তো মা হচ্ছে মানে পুরোটাই বলতে গেলে তার শাশুড়ি মায়ের কাছে বড় হওয়া। দোষ করলে বকা দিতেন, আবার ভালোবাসতেন, বোঝাতেন, খুবই ভালোবাসতেন। মানে আমি যখন শুনছিলাম না গল্পগুলো, রিলেশনটা এত ভালো লাগছিল শুনতে। কিছুটা তো জানি, তবে একদম ভেতরের কথাগুলো তো জানতাম না, কিছুটা জানতাম, কিছুটা শুনতাম। মানে উনি কেমন ছিলেন, উনি কত ভালো ছিলেন, কিছুটা ওনার সম্পর্কে জানতাম, অতটা বেশিও জানতাম না। কিন্তু যখন মার কাছে দুজনের কথাটা শুনছি, দুজনের রিলেশনের কথা শুনছি, শুনতে খুব ভালো লাগছে। স্পর্শ জানতে পারবে যদি বড় হয়ে কখনো ধৈর্য থাকে ভিডিওগুলো দেখার, যে ওর বাবার ঠাকুমা কেমন ছিলেন, ও হয়তো জানতে পারবে। যাই হোক, তালের বড়া করতে করতে আমার শাশুড়ি বৌমা মিলে গল্প করছিলাম, আমার শাশুড়ির শাশুড়ির গল্প, সেই গল্প আবার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। তো সব গল্প এখন শেষ, কারণ তালের বড়া তৈরি করা শেষ। আর টেস্ট কিন্তু খুব একটা খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল। তো স্পর্শ বাবা বলছে যে আরেকটু ভালো হতে পারতো, মানে বললো যে ময়দাটা একটু কম দিতে পারতে। তো আমাদের আমার তো ভালো লেগেছে। যাই হোক, তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও। আর কারা কারা যারা গ্রামের দিকে আছো তালের ফুলুরি বা বড়া খাচ্ছ, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন সবাইকে আছি টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এতক্ষণ ধৈর্য ধরে আমার কথাগুলো শুনলে, আমার ভিডিওটা দেখলে, তাদেরকে আছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.